বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সকাল সকালে টংগি বাজার চলে আসলাম। কবুতরের হাট, হাঁস মুরগির হাট। এদিকে অনেক ভিড়। এই যে এদিকে আছে পাখি, ঘুঘু আছে। এদিকে আছে হাঁস। হাঁস কিনতেই আইছি মূলত আজকে আমি। হাঁসের কিছু বাচ্চা নিব। এদিকে আছে দেশি ঘুঘুর। এদিকে আছে এগুলো টাইগার মুরগির বাচ্চা। এগুলো কত করে জোড়া বেচতেছে? 240 টাকা জোড়া। দেখি হাঁস। এ বাচ্চা এগুলো কত করে জোড়া? বাচ্চা না,
মহাজনটা বউ রয়েছে, দাম চাইতে না, খালি কত দিম কত দিম।
আমার বাচ্চা লাগবো পালার জন্য।
আই এটা লই এই কথা লই।
দেখি এদিকে কি কি আছে। এদিকে বাচ্চা খুঁজতেছি হাঁসের।
এইটা আপনার দায়িত্বে মার্শাল্লাহ, যেমন মাদি হেমন নর। এইটা
এদিকে আছে চীনা হাঁস, রাজা হাঁস।
আচ্ছা কত কইছস? 2600 দিমু, দিবা দিলে কোন খালি লই যা।
এই পাশেও হাঁস আছে, পাখি আছে, কবুতরের বাচ্চা। ছোট হাঁস তো পাচ্ছি না।
আর খাইলে আসেন আমরা আলা একটা আধার ধরেন না।
একটু ছোট সাইজের বাচ্চা নাই চলে আমি পালার জন্য। দেখি ওই পার আবার, ওই পার পাইতেছি না ছোট হাঁস। এগুলো সব বড় বড় খাওয়ার জন্য।
খাবার রাস্তা গেলে কি
অনেক হাঁস উঠছে আজকে বাজারে, অনেক হাঁস। কিন্তু ছোট হাঁস তো পাচ্ছি না।
আর একটু 3 কেজি 500।
মোর কত এটা কেজি চাচা? 600, 550। এই আনতে বাচ্চাগুলো কত করে রাখা যাবো? মাদি দুইটা হাসি নিলে, হাসি এই যে এই সাইজের হাসি, হ্যাঁ এই যে বাচ্চা বাচ্চা ওই এই ছিঁড়ে গেছে। এই না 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 না, ওই যে হাসি, ওই যে হাসি। ওখান বাচ্চা নিলে কত রাখবা? এটা কি চিনা?
আছে, দেশি আছে,
একবারে ছোট হাসি।
ওটি বড়,
হ্যাঁ এখন তো দুইটা হাসি দিলে কত রাখবা?
ওটা হাসি বড় 900 টাকা।
ওই মেয়ে বাচ্চা 900 টাকা, দেশি হাঁস। আধারা দাম চাও। ওই আন্দাজে। ও হয়ে গেছে গা। এখন তো দুইটা হাসি কত নিবা? দুইটা হাসি উঠা তো একটু বড়, আরো বড়, আরো বড় উঠাও, একটু বড় উঠাও।
রাখবা কত?
এগুলা কি ভ্যাকসিন করা আছে? হ্যাঁ, আরেকটা লাও। হাসি হাসি দেখে দুইটা দাও হাতে। এই দুইটা কত রাখবেন? হ্যাঁ, বেচার দাম কত? ছোট হাঁস দুইটা 400 টাকা পাইবা। দেখা হইলে দাও। এই 400 হইলে হাঁস দুটো দিয়ে দাও। হাঁসের দাম অনেক বেশি, বাকি বড় হাঁস। এ 450 টাকা হবে না, 450 হলে দিয়ে দাও। 450 হলে দিয়ে দাও দুইটা। ছোট হাঁস তো পাচ্ছি না। হাঁসের চাহিদাও অনেক, আজকে বাজারে হাঁসও উঠছে অনেক। এখানে ছোট বাচ্চা নাই না, বাচ্চাই তো আছে বেশিরভাগ।
দেখি আমার ছেলেকে ওইখানে রাইখা আসছি, ও কি করতেছে। এদিকে আসছে।
তোমার
আমি আসতেছি। চীনা হাঁস এগুলো।